মায়ের গায়ে রয়েছে 104 kg সোনার গহনা, তার সাথে রয়েছে এত সুন্দর ভিতরের ডেকোরেশন। কিন্তু প্রথম দিনে যে এই লেভেলের ভিড় হতে পারে সেটা আমি কল্পনাও করতে পারিনি। নমস্কার বন্ধুরা, আমি সুমিত, আর আজকে তোমাদের দিদিভাইয়ের আবদারে যেতে চলেছি এক স্পেশাল জায়গায়। আর একটু দূরে কোথাও ঘুরতে যাবো আর আমার গাড়িতে তেল থাকবে এমনটা হতেই পারে না। আর আজকে আমরা যেতে চলেছি কল্যাণী আইটিআই মোড়ে। বাট একটু লং ড্রাইভ করলে ঘাড়ে কেন এরকম পেইন হয় সেটা আমি আজও বুঝলাম না, যদিও তোমাদের দিদিভাই সেটা ভালো করেই বোঝে। তাই তো প্যান্ডেলের উদ্বোধনের দিনই তাকে নিয়ে যাচ্ছি কল্যাণীর ঠাকুর দেখাতে। প্যান্ডেলে প্রবেশ করতেই মশলাওয়ালা বাবার সঙ্গে প্রথমেই দেখা, তারপর চলে গেলাম প্যান্ডেলের সামনে। প্যান্ডেল প্রথমবার দেখে তোমাদের দিদিভাই ছিল অনেক খুশি, কারণ কিছু সময় বাদেই আমরা ভিতরের নজর কাড়া দৃশ্য দেখতে চলেছি। কিন্তু সবচেয়ে যে বড় কথা, এই লেভেলের ভিড় ছিল প্রথম দিনেই। মহালয়ের দিন উদ্বোধন হওয়ার পর প্যান্ডেলটি সর্বসাধারণের জন্য খুলে যাবে মঙ্গলবার বিকেল 4টের পর থেকে। আইসক্রিম খাওয়ার চামচ, পাটকাঠি এবং শোলা দিয়ে তৈরি ভিতরের ডেকোরেশন, আর প্রতিমার গায়ে সজ্জিত রয়েছে 104 kg সোনার গহনা। উপর সাইড চারিদিকে নজর কাড়া ভিউ কিন্তু আপনারা ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন। প্যান্ডেল উদ্বোধনের দিন যে এত মানুষের ভিড় হবে সেটা কিন্তু আমি সত্যিই ভাবিনি। আপনারা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইবার কল্যাণীতে আসছেন তো?